বাজে টাইম দুটো দুই। আর এখন আমি কোন জায়গায় রয়েছি বুঝতে পারছেন? কেউ গেস করে বলতে পারেন কোন জায়গাতে রয়েছি। নমস্কার পাবলিক, আমি সুরজিৎ। তো এখন এসে গেছি সেই যশারেতে। মানে এখানের সিচুয়েশানটা একটু আলাদা ধরনের, যেটা কিনা সবাই মন ভালো করার মতো জায়গা, যেটা কিনা কোনো পিকনিক স্পট নয়, কোনো ঘোরার জায়গা নয়। হ্যাঁ, ঘুরতে আসতে পারে না এই জায়গাতে, যেখানে আসলে কিন্তু একদম গ্রাম্য পরিবেশের মধ্যে মনটা ভালো হয়ে যাবে। আর এখানে রয়েছে কিন্তু অসংখ্য নৌকো, আর যেই নৌকোর মধ্যেও আপনারা চেপে পাড়ি দিতে পারেন সেই হাওড়া। তো চলুন আপনাদের দিকে পুরো ভিডিওটা দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে সেই যশার ব্রিজ। এই ব্রিজেতে আমি এই প্রথমবার আসলাম। আর এই ব্রিজটা তৈরি হতে বহুদিন কিন্তু টাইম লেগে গেছিলো। আর এই ব্রিজটা দেখার জন্য কিন্তু বহু মানুষ এখানে আসে। আর এই ব্রিজটা হলো সেই পূর্ব মেদিনীপুর আর পশ্চিম মেদিনীপুরের কিন্তু সংযোগস্থল। মানে আমি এখন দাঁড়িয়ে রয়েছি পূর্ব মেদিনীপুর আর পশ্চিম মেদিনীপুরের মাঝখানেতে। আর এই ব্রিজটাই কিন্তু সেই যোগাযোগস্থল, আর যেটা কিনা চলে গেছে সেই কোলাঘাটেতে। যে যশার ব্রিজ, যেটা কিনা মানে কোলাঘাট যাওয়ার জন্য যে রাস্তা, যেটা আমাদের চাঁইপাট গোপীগঞ্জ হয়ে আর শিবরা হয়ে যে রাস্তাটা এসেছে, এটাই হচ্ছে রাস্তা। এই যে পিছনের নদীটা দেখছেন, এটা হচ্ছে যে কংসাবতী নদী, যেটা কাঁসাই নদী। আর আমি কংসাবতী নদীর তো কন্টিনিউ ভিডিও দিয়েই থাকি। আর এই কংসাবতী নদীটাই পুরো ওই জায়গাটা কিছুটা এগিয়ে গিয়ে, যেটা আপনাদেরকে ড্রোন ভিউর মাধ্যমে দেখাবো বুঝতে পারবেন। তো ওখানেতে রয়েছে কিন্তু সেই মিলনস্থল, যেটা কিনা সেই রূপনারায়ণ নদীতে গিয়ে মিশেছে। মানে পুরোপুরি লেভেলের একটা জায়গা। মানে এই সব সমস্ত জায়গা অ্যাকচুয়ালি মানে ঘোরার জন্য বেটার জায়গা। যদি কেউ এমনি ঘুরতে আসেন তো খুবই বেটার, টাইম পাস কিছুটা, কারণ এত সুন্দর সৌন্দর্য সাধারণত একদম গ্রাম্য পরিবেশ না হলে সেটা দেখাও যায় না। আর শহরের মধ্যে তো ক্যাজরাপট্টি তো লেগেই থাকে, আর এটা একদম সাধারণত পুরোপুরি গ্রাম্য পরিবেশ। আর এখানে পুরো জায়গাটা দেখছেন, এখানে কিন্তু অনেক নৌকো রয়েছে। দেখুন এই সমস্ত নৌকো টৌকো প্রায় আমাদের এই সাইডে মানে যদি দেখেন খুব মানে কম পরিমাণ চলে। আর এই দিকেতে কিন্তু এখনও সেই মানে পরিমাণে নৌকো কিন্তু দেখা যায়, কারণ এই নৌকার মাধ্যমেই যাতায়াত হয়। আর এখানে এই নদীতে ক্রমাগত ক্রমশ প্রতিটি দিনেই কিন্তু জোয়ার ভাটা হতেই থাকে।
সাধারণত এই ব্রিজটা অ্যাকচুয়ালি যারা চাইপাট গোপীগঞ্জ থেকে আসেন আর শিবরা মাগুরিয়া দুধকুমড়া এই সাইড থেকে আসেন তাদের জন্য এটা হচ্ছে বেটার জায়গা। আর এই রাস্তা দিয়ে কিন্তু খুব সময় আপনারা কলকাতা চলে যেতে পারবেন। আর এই রাস্তা দিয়ে যদি যান, এখানের মানে রাস্তাঘাটগুলোও কিন্তু একদম লেভেলের রয়েছে, মানে বেটার কোয়ালিটির রাস্তা হয়েছে এখন। আর এই রাস্তা দিয়ে যদি আপনারা আসেন তাহলে কিন্তু খুব কম সময়ে কলকাতা কোলাঘাট এই জায়গাগুলো পৌঁছে যেতে পারবেন। আর যদি আমাদের গৌড়া সুলতাননগর হয়ে যাতায়াত করেন মেচগ্রাম হয়ে, তাহলে কিন্তু অনেকটাই টাইম লেগে যায়। আর আপনারা এতদিন করেও আসছেন। আর এই ব্রিজটা বেশ কয়েক বছর হয়েছে চালু হয়েছে, মানে এই ব্রিজটা মানে চালু হয়েছিল বহু বছর ধরে, প্রায় আট দশ বছর বা তার আগে থেকেও হয়তো এটা কোশিশ চলছিল, মানে হবে বলে সেই তৈয়ারি চলছিল, কিন্তু সেটা হয়ে ওঠেনি। আর এই বেশ কয়েক বছর হলো এটা চালু হয়েছে। আর এই ব্রিজটায় সাইডে রয়েছে কিন্তু এখানে কংসাবতী নদী, মানে লেভেলের কিন্তু একটা জায়গা। মানে এই জায়গাটাতে সাধারণত এর আশেপাশে পিকনিক পিকনিক স্পট তো রয়েছেই, আর পিকনিক স্পটেরও ভিডিও আপনাদের দিকে অবশ্যই দেবো। আর মানে এই সমস্ত জায়গা কিন্তু সাধারণত গ্রাম্য পরিবেশ ছাড়া কিন্তু মানে দেখা সম্ভব নয়। আর সেই জন্যই বলেছে যে বাংলায় মুখ আমি দেখিয়াছি, মানে বাংলার মধ্যেই এত যে জায়গা রয়েছে, মানে এই সমস্ত জায়গাগুলো দেখলেই কিন্তু আমাদের মন ভরে যাবে। সেই জন্যই কবি জীবনানন্দ দাশ এই কথাটা বলেছিলেন যে বাংলায় মুখ আমি দেখিয়াছি। আর এই সামনে রয়েছে দেখছেন তিন চারটে করে নৌকো, মানে প্রত্যেকটা জায়গাতেই কিন্তু নৌকো কন্টিনিউ যেতে থাকবেন ততই কিন্তু নৌকো এখানে দেখতে পাবেন। আর এ কিছুটা এগিয়ে গিয়েই কিন্তু সেই কংসাবতী নদীর মিলনস্থল, যেটা হচ্ছে রূপনারায়ণ নদীতে গিয়ে কিন্তু মিশেছে। আর এই যে এই দিকটা রয়ে চলে গেছে কোলাঘাটের দিক, আর এই দিকটা চলে গেছে এই নদীটা খুকুরদা হয়ে চলে গিয়েছে আমাদের সেই কংসাবতী নদী। আর এই দিকটাতে এই যে রাস্তাটা দেখছেন, ওই সাইডটা দিয়ে যদি আসেন তাহলে কিন্তু যদুঘনশ্যাম হয়ে আসছে, আর এই সাইডটা দিয়ে যদি আসেন তাহলে কিন্তু শিবরা হয়ে আসছে। আর এটা হলো সেই যশার ব্রীজ। ব্রিজটা কিন্তু একদম লেভেলের আর দুর্দান্ত দেখার মতো, মানে এই সমস্ত জায়গাকে আসলে অবশ্যই মন ভালো হয়ে যাবে।
এখানে ভিডিওটা আমি আপনাদের দিকে ড্রোন ভিউর মাধ্যমে দেখাচ্ছি কতটা সৌন্দর্য লাগে এখান থেকে।
তাহলে
তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবেন নেক্সট একটা ব্লগেতে।